আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, কঙ্গোর কারাগারে কয়েক শত নারীকে ধর্ষণের পর পুড়িয়ে হত্যা। জানিয়ে দিব, ইসরায়েলকে দুই হাজার পাউন্ডের বোমা সরবরাহে বাইডেনের স্থগিতাদেশ বাতিল করলেন ট্রাম্প। এরপর রয়েছে ইসরায়েলি আগ্রাসনে অনাথ গাজার আটত্রিশ হাজার শিশু, শিক্ষাবঞ্চিত সাত লাখ। সর্বশেষ থাকছে পশ্চিম তীরের ইসরায়েলি সেটলারদের ওপর নিষেধাজ্ঞা তুলে নিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি গত সপ্তাহে কঙ্গোর পূর্বাঞ্চলীয় শহর গোমায় রুয়ান্ডা সমর্থিত এম তেইশ বিদ্রোহীদের হামলার সময় শত নারীকে ধর্ষণ করা হয়েছে এবং আগুনে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে। আজ বুধবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। জাতিসংঘের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্রোহীদের হামলার সময় গোমার মুনজেনজে কারাগারে বন্দী নারীদের ওপর নারকীয় অত্যাচার চালানো হয়, আর কারাগারে থাকা হাজার হাজার পুরুষ বন্দী পালিয়ে যায়। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর উপপ্রধান ভিভিয়ান ভ্যান ডি পেরে জানিয়েছেন, ঘটনার সময় কারাগার থেকে প্রায় চার হাজার পুরুষ বন্দী পালিয়ে যেতে সক্ষম হলেও নারীদের অংশটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। তিনি বলেন, কারাগারে থাকা শত নারীকে ধর্ষণ করা হয়, এরপর তাদের কক্ষগুলোতে আগুন লাগিয়ে পুড়িয়ে মারা হয়। রুয়ান্ডা সমর্থিত এম তেইশ বিদ্রোহীরা গত সাতাশ জানুয়ারি গোমার কেন্দ্রস্থলে পৌঁছানোর পরপরই সেখানে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। তবে কারাগারে কি ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব হয়নি, কারণ জাতিসংঘের তদন্তকারী দলকে সেখানে প্রবেশ করতে দিচ্ছে না এম তেইশ বিদ্রোহীরা। ফলে এই নৃশংসতার মূল পরিকল্পনাকারীদের সঠিক পরিচয়ও এখনও নিশ্চিত হওয়া যায়নি। জানা গেছে, গোমায় প্রায় দুই হাজার মৃতদেহ এখনও সমাহিত করার অপেক্ষায় রয়েছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তর সতর্ক করেছে, গোমার পরিস্থিতি এতটাই গুরুতর যে দশ লাখের বেশি মানুষের শহরটি এখন পুরোপুরি এম তেইশ বাহিনীর দখলে রয়েছে। তবে গত সোমবার হঠাৎ করেই বিদ্রোহীরা একতরফা যুদ্ধবিরতির ঘোষণা দেয়। বিশ্লেষকেরা মনে করছেন, রুয়ান্ডার লক্ষ্য হল কঙ্গোর আরও বেশি ভূখণ্ড দখল করা। এম তেইশ বাহিনী গোমা থেকে একশত নব্বই কিলোমিটার দক্ষিণে বুকাভু শহরের দিকে এগোচ্ছিল, কিন্তু হঠাৎ করে যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে তারা জানায়, বুকাভু বা অন্য কোনো শহর দখলের পরিকল্পনা তাদের নেই। জাতিসংঘের কর্মকর্তারা বলছেন, বুরুন্ডি থেকে অতিরিক্ত দুই হাজার সৈন্য মোতায়েনের পর এম তেইশ বিদ্রোহীরা তাদের কৌশল পুনর্বিবেচনা করছে। জাতিসংঘের কর্মকর্তারা রুয়ান্ডার ওপর আরও আন্তর্জাতিক চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন। তারা বলছেন, আমাদের আবার আলোচনার টেবিলে ফিরতে হবে। এটি তখনই সম্ভব যদি জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দেশগুলো রুয়ান্ডা ও কঙ্গোর ওপর যথেষ্ট কূটনৈতিক চাপ প্রয়োগ করে। জাতিসংঘ কর্মকর্তারা জানিয়েছেন, গোমায় মানবিক পরিস্থিতি এখন চরম খারাপ। শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাতায়াত করা কঠিন হয়ে পড়েছে। বিদ্রোহীরা জাতিসংঘ বাহিনীকে শুধু খাবার ও পানি পরিবহনের অনুমতি দিচ্ছে, অন্য কোনো কার্যক্রমে তারা বাধা দিচ্ছে। ইসরায়েলকে দুই হাজার পাউন্ডের বোমা সরবরাহের ওপর স্থগিতাদেশ আরোপ করেছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এসব বোমা ব্যবহারে বেসামরিক জনগণের ব্যাপক ক্ষতি হতে পারে, এই আশঙ্কায় তিনি এই আদেশ দিয়েছিলেন। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই স্থগিতাদেশ তুলে দিতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন। হোয়াইট হাউসের একটি সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প এমন পদক্ষেপ নেবেন এটা প্রত্যাশিত ছিল। ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের জন্য ব্যবহৃত বিমান এয়ার ফোর্স ওয়ান থেকে সাংবাদিকদের বলেন, আমরা এগুলো ছেড়ে দিয়েছি, তারা এগুলোর জন্য অর্থ দিয়েছে, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লেখেন, ইসরায়েল চেয়েছিল, অর্থ দিয়েছিল, এমন অনেক জিনিস বাইডেন সরবরাহ করেননি, সেগুলো এখন পাঠানো হচ্ছে। গাজা যুদ্ধে, বিশেষ করে গাজার রাফাহ অঞ্চলে দুই হাজার পাউন্ড ওজনের এই বোমাগুলো ব্যবহারের আশঙ্কা ছিল। এসব বোমা ব্যবহৃত হলে বেসামরিক জনগণ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতো। এই উদ্বেগ থেকে বাইডেন বোমাগুলো সরবরাহে বিরতি দিয়েছিলেন। রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর বাইডেন প্রশাসন হামাসের বিরুদ্ধে অভিযান চালাতে ইসরায়েলকে শত কোটি ডলারের সহায়তার ঘোষণা দিয়েছিল। তারই অংশ হিসেবে হাজার হাজার দুই হাজার পাউন্ড ওজনের বোমা ইসরায়েলে পাঠানো হয়। তবে একবার পাঠানোর পর এই বোমা সরবরাহে স্থগিতাদেশ দেয় বাইডেন সরকার। দুই হাজার পাউন্ড ওজনের একটি বোমা সহজেই ঘন কংক্রিট ও ধাতু ভেদ করতে পারে। এই বোমার বিস্ফোরণ ব্যাপক এলাকা জুড়ে ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম। মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র দেশ ইসরায়েল। ট্রাম্প ও বাইডেন দুজনেই ইসরায়েলের ঘোর সমর্থক। গাজায় সামরিক অভিযানের মাধ্যমে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নির্মূলে ইসরায়েলি অভিযানের শুরু থেকেই মার্কিন সমর্থন ছিল। গাজায় মানবিক সংকট নিয়ে মানবাধিকার কর্মীরা তীব্র সমালোচনা করলেও ওয়াশিংটন তাতে পাত্তা দেয়নি। ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহে নিষেধাজ্ঞার দাবি উঠলেও তা সফল হয়নি। ওয়াশিংটন বলছে, তারা ইরান সমর্থিত জঙ্গি গোষ্ঠীগুলো গাজার হামাস, লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতিদের থেকে নিজেকে রক্ষায় ইসরায়েলকে সহায়তা করছে।
যুদ্ধ শেষ হলেও গাজার আকাশে কালো মেঘের ঘনঘটা ক্রমেই বেড়ে চলেছে। যুদ্ধের পনেরো মাসে প্রতিদিন হাজার হাজার পরিবার তাদের প্রিয়জন হারিয়ে নিঃস্ব হয়েছেন। যুদ্ধের ভয়াবহতার মধ্যে মানবিক ক্ষয়ক্ষতির ক্ষত ফুটে না উঠলেও যুদ্ধ শেষে ইসরায়েলি হামলার দগদগে ক্ষত নতুন করে উদ্ভাসিত হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে শুরু হওয়া এই যুদ্ধ কেবল গাজার শিশুদের শারীরিক ক্ষতি করেনি, বরং তাদের মনেও গভীর আঘাত হেনেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনে গাজায় আটত্রিশ হাজারের বেশি শিশু অনাথ, তারা এখন একা। তাদের চোখে মনে প্রতিটি দিন যেন এক নতুন বিভীষিকা। এক একটি শিশু যারা কিছুদিন আগ পর্যন্ত মা বাবার আদর ভালোবাসায় বেড়ে উঠছিল, আজ তাদের মুখে শুধু শূন্যতা, দুঃখ এবং ভয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা জাহের আলওয়াহিদি বলেন, প্রায় বত্রিশ হাজার একশত একান্ন শিশু তাদের বাবা হারিয়েছে, চার হাজার চারশো সতেরো শিশু মা হারিয়েছে, আর এক হাজার নয়শত আঠারো শিশু বাবা মা দুজনকেই হারিয়েছে। তারা এখন তীব্র শূন্যতা আর একাকিত্বের মধ্যে জীবন কাটাচ্ছে। গাজার শিক্ষা ব্যবস্থা আগে ফিলিস্তিনিদের আশা এবং উন্নতির প্রতীক এক আশ্রয়স্থল হিসেবে বিবেচিত হলেও এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জাতিসংঘের রিলিফ এজেন্সি ইউএনআরডব্লিউএ জানাচ্ছে, প্রায় ছয় লাখ ষাট হাজার শিশু এখন স্কুলে যেতে পারছে না, আর চৌদ্দ হাজার পাঁচশো শিশুর জীবনযুদ্ধ চিরতরে থেমে গেছে। ভবিষ্যতের সঞ্চয়, আশার আলো সবকিছুই এখন অস্পষ্ট হয়ে পড়েছে। গাজার শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিবেদনে আরও উঠে এসেছে প্রায় পনেরো হাজার শিশুর মৃত্যু অথবা নিখোঁজ হয়ে যাওয়ার তথ্য। এই বিষয়টি শিশুদের পরিবারগুলোর জন্য এক চরম কষ্টের বাস্তবতা। গাজার পঁচানব্বই শতাংশ স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েল। এর ফলে প্রায় পঁচাশি শতাংশ শিক্ষা প্রতিষ্ঠান পুরোপুরি অকার্যকর হয়ে পড়েছে। একে একে ধ্বংস হয়েছে একশত চল্লিশটি একাডেমিক ও প্রশাসনিক ভবন। শিক্ষা ব্যবস্থা পুরোপুরি বিপর্যস্ত। তবে সবচেয়ে বড় ক্ষতিটা হল মানসিক। গাজার শিশুদের মধ্যে এক ভয়ঙ্কর মানসিক সংকট তৈরি হয়েছে। ইউনিসেফ জানিয়েছে, গাজার প্রায় এগারো লাখ শিশু এখন দুঃস্বপ্ন, ভয় এবং আতঙ্কের মধ্যে বেঁচে রয়েছে। তাদের মনে পাথরের মতো চাপ, প্রতি মুহূর্তে মনে হয় তাদের মৃত্যু আসছে। প্রায় ছিয়ানব্বই শতাংশ শিশু মনে করে তাদের মৃত্যু অনিবার্য। এর মধ্যে অনেক শিশু মৃত্যু কামনা করছে, যেন এই দুঃস্বপ্নের জীবনের থেকে মুক্তি পায়। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই গাজার পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতায় জড়িত ইসরায়েলি সেটলার বা বস্তি স্থাপনকারী গোষ্ঠী ও ব্যক্তিদের ওপর মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছেন ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। পশ্চিম তীরে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা বিনষ্টের অভিযোগে দুই হাজার চব্বিশ সালের এক ফেব্রুয়ারি সুনির্দিষ্ট ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা দেন জো বাইডেন। তার সেই নির্বাহী আদেশটি গতকাল সোমবার বাতিল করেন ট্রাম্প। ইসরায়েলি বস্তি স্থাপনকারী ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর দেওয়া ওই নিষেধাজ্ঞার ফলে যুক্তরাষ্ট্রে তাঁদের মার্কিন সম্পদ জব্দ হয় এবং আমেরিকানদের সঙ্গে তাঁদের লেনদেন নিষিদ্ধ হয়। বর্তমানে বিশ্বের নজর গাজা যুদ্ধের দিকে থাকলেও পশ্চিম তীরে বস্তি স্থাপনকারীদের সহিংসতা ও ভূমি দখলের ক্রমবর্ধমান ঘটনা ইসরায়েলের পশ্চিমা মিত্রদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বাইডেন প্রশাসন বহুবার ইসরায়েলি সরকারকে বস্তি স্থাপনকারী চরমপন্থীদের দমনের আহ্বান জানিয়েছিল। ওয়াশিংটনের মতে, ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে দুই রাষ্ট্র সমাধানের আশা নষ্ট করছে এই চরমপন্থীরা। উনিশশো সাতষট্টি সালের মধ্যপ্রাচ্য যুদ্ধের পর থেকে জর্ডান নদীর পশ্চিম তীর দখল করে রেখেছে ইসরায়েল। এই অঞ্চলকে ফিলিস্তিনিরা নিজেদের স্বাধীন রাষ্ট্রের মূল অংশ হিসেবে চায়। সেই জায়গায় ইসরায়েলি বস্তি স্থাপনকে অবৈধ বলে মনে করে অধিকাংশ দেশ। তবে ঐতিহাসিক ও বাইবেলের সূত্র দেখিয়ে বরাবরই এ দাবি অস্বীকার করে এসেছে ইসরায়েল। এ বিষয়ে ট্রাম্পের নীতি বাইডেনের চেয়ে ভিন্ন। দুই হাজার উনিশ সালে প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অবস্থান থেকে সরে এসে ট্রাম্প বলেছিলেন, বস্তিগুলো অবৈধ নয়, কিন্তু পরে বাইডেন বস্তি স্থাপনকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ ও প্রধান বস্তি স্থাপনকারী সংগঠন ইয়েশা কাউন্সিলের চেয়ারম্যান ইসরায়েল গ্যাঞ্জ গত বছরের অক্টোবরে রয়টার্সকে জানান, ট্রাম্প পুনরায় ক্ষমতায় এসে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন বলে তিনি আশাবাদী। তাঁর এই আশা এবার পূরণ হল। কিন্তু পশ্চিম তীরে বস্তি স্থাপনকারীদের সহিংসতা ও ভূমি দখলের ক্রমবর্ধমান ঘটনা গাজায় নতুন এক সংকটের জন্ম দিচ্ছে।